দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, নমস্কার।
জি আপু, ওয়ালাইকুম সালাম, নমস্কার। আপনি কি হিন্দু?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। আপুর বয়স কত?
এই কত ভাইয়া, 18 চলতেছে।
18।
জি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসলাম দাদা, আমরা খুব অভাবী মানুষ, ফ্যামিলিতে মা আছে আর ছোট একজন ভাই আছে, বাবা নাই। তো আসলাম কিছু হেল্প সহযোগিতার জন্য, আম্মুটা একটু অসুস্থ আর কি।
আচ্ছা, তো আপনি
আর ভালো, হ্যাঁ ভালো একজন মানুষ, মনের মানুষের জন্য আসলাম।
বলুন বলুন, ভালো মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে কর্ম।
আচ্ছা, এই যে আমি আপনার সাথে কথা বলছি, এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার।
আচ্ছা, আমি শুনতে চাচ্ছি যে আপনি হিন্দু হয়েও প্রতিবেদনে আসলেন, আপনাদের হিন্দুর ভিতরে কি প্রতিবেদন করে মানুষ?
দাদা এখন করে তো ঠিক আছে, সৎকারে মানে দুই একজনে করে, তো আমি আছি খুব অভাবে পড়িয়া দাদা ইউটিউবের সামনে, কারণ আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, আমার মা একজন অসুস্থ মানুষ, মানে অপারেশনের মানুষ, 3বার অপারেশন করানো হয়েছে, আর একটু মা অসুস্থ হয়ে গেছে, আর আমি বাসা বাড়িতে কাজ করি, কোনো মতো আমার সংসারেও এখন দেখা যাইতেছে যে এইভাবে সংসারেও চলতেছে না।
ও মাই গড। তারপর শুনতে চাচ্ছি আপনি মুসলিম হবেন? কেউ যদি আপনাকে বিয়ে করতে রাজি হয়?
যদি মুসলিম ধর্মে বিয়ে করতে রাজি হোক, যদি বলে তো মুসলিম হব।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম, আপনারাও চাইলে তার সাথে কথা বলতে পারবেন, এই জন্য সেই ব্যবস্থাটা আমি দিয়ে রেখেছি। অর্থাৎ স্ক্রিনে তো একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাই আমার। আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তারপর শুনতে চাচ্ছি, এই যে একটা নাম্বারের কথা বলছেন আমার সাথে, এই নাম্বারটা কার?
নাম্বারটার কথা বলছি দাদা, এই নাম্বারটা মানে নাম্বারটাই পাশাপাশি আপু এর মানে দিচ্ছে আর কি ইউটিউব করবার জন্য, সিমটা এর, ঠিক আছে। এখন ধরেন সিমটা আমারই, কারণ এর কাছ থেকে নিচ্ছি।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়িটা হচ্ছে লক্ষ্মীপুরে।
নাম কি?
পূর্ণিমা।
বয়স কত?
বললাম না 18।
আগে বিয়ে হয়েছে?
জি না, বিয়ের সাথে হয় নাই।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি দর্শকদের উদ্দেশ্যে?
আর কি বলবো, যাতে মানে কেউ কোনো খারাপ আচরণ না করে, খারাপ কথা না বলে। আর আমি চাই আমার পাশে কেউ থাকুক, একজন ভালো মানুষ আমার পাশে থাকুক। আর আমার আম্মুর জন্য খুব কিছু হেল্প সহযোগিতা যদি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপনি।